ট্রাক ড্রাইভাররা যে ধরনের খাবার খায়, যে মানের খাবার খায়, সেই খাবারটা প্রোভাইড করছিল।
জি, এই যে দেখেন, এখানে মনে হচ্ছে যে কেউ কুলি করে পানি ফেলে না। অনেক সময় বাসে আপনারা দেখবেন যে বমি করে, দীর্ঘ পাল্লার বাসে এভাবে বমি টমি করে দেয়, ঠিক আছে, এরকম একটা অবস্থা, যেটা হচ্ছে চুয়ে চুয়ে পড়েছে। সামনে একটা শেড দিয়ে দিলেই এই পানিটা বা কুয়াশা অথবা কুলির পানি, বমি যেটাই হোক না কেন, এখানটায় পড়তো না। মজার ব্যাপার কি জানেন, আমি যখন এই ভিডিওটা করছি এখন থেকে ঠিক 1 ঘন্টা আগে, I always encourage to take risk, media কমিটির যিনি চেয়ারম্যান আমজাদ ভাই, তিনি কিন্তু মাঠে আসছেন। মিডিয়া কমিটির চেয়ারম্যান, মাইন্ড it, মাঠে এসছেন একটা মাইক্রোবাসে করে উইথ হাবিবুল বাশার সুমন, মিস্টার কুল। এক্সটেনশনে যে মাঠটা আছে ওখানটাও গেছেন, ঘুরে গেছেন। কিন্তু এই মিডিয়া বক্সে মিডিয়া কমিটির চেয়ারম্যানের একবারও আসার মতো সময়, ইচ্ছা কোনোটাই হয় নাই। ব্রডকাস্টাররা এনসিএল টি20-র ম্যাচ দেখালো। এই যে একটা মিডিয়া বক্স আপনারা দেখছেন, এখানে মিডিয়া কর্মীরা কাজ কাম করে আর কি বিভিন্ন জায়গায়। হ্যাঁ, অন্যদেরকেও আমরা দেখানোর চেষ্টা করব। সবাই আসলে কাজ করছে এবং এটার নাম্বারটাও কিন্তু প্রায় 50-এর কাছাকাছি। মিডিয়া বক্সে একটা মনিটর আছে, একটা মনিটর। এখানটায় কোনো ডিশের সংযোগ নাই, কোনো ডিশ লাইন নাই, কোনো কেবল ব্যবসায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত টাকা আছে এটা জানার পরেও সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ডিশের লাইন দিতে চায় না। এক ভাই ইউটিউবে কিছু একটা বলে এবং সেটাকে এটা কোনো মতে এখানকার যারা মিডিয়া কর্মী ব্যবস্থা করেছে যেন আমরা দেখতে পাই। এই যে দেখেন না, নাইম ইসলামের চেহারাটা কেমন লাগতেছে, পুরা মনে হইতেছে বয়স কমায় ফেলছে না। এই পাশে হচ্ছে কি হোসেন, চেহারার কারণে বোঝা যেতেছে না, এ আলী। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিয়েল পিকচার আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরো কিছু পিকচার দেখাবো। আমার সাথে রয়েছেন সিনিয়র রিপোর্টার আশিক রুদ্র, আমার এক সময়ের সহকর্মী, আমরা একসাথে বহুদিন কাজ করেছি। রুদ্র, এনসিএল টি20 আসলে কেমন দেখলেন, অনেস্টলি যদি একটু বলতেন।
মানে এনসিএল টি20 আসলে মানে এমন কোনো আহামরি টুর্নামেন্ট না। মানে তারা যেমনটা আসলে বিসিবি ফোকাস করেছিল যে বিপিএল কে তারা টক্কর দিতে পারে এমন একটা টুর্নামেন্ট, মানে যেভাবে একটা হাইপ তারা তুলেছিল যে দেশি ক্রিকেটাররা খেলবে, দেশে সব সেরা তারকারা খেলবে, সেরা তারকারা তো নাই। এটা বোঝা যাচ্ছে যে বেশিরভাগ ক্রিকেটারই হচ্ছে জাতীয় দলে আছে, দুই একজন ক্রিকেটার যারা আছে তারা খেলছে না। যদি আমি বলি মুশফিকের কথা, মাহমুদুল্লাহর কথা, কেন খেলছে না এটা কোনো উত্তরও নাই।
এটা কি অন্যতম একটা কারণ হতে পারে যে আমরাই যে ফ্যাসিলিটিস দেখছি সেখানটায় নিশ্চয়ই বড় ক্রিকেটাররা আরো বেশি বিরক্ত অনেক কিছুতে?
ডেফিনেটলি এটা হতেই পারে। আমি একেবারে শুরু থেকে কভার করছি না, আমি এসেছি এখানে 8 তারিখে।
জি
এসে প্রেস বক্সে এসে সর্বপ্রথম যে সমস্যাটা আমি শুনলাম, এখানে আমার খুব ছোট ভাই ব্রাদার যারা আছে বিভিন্ন অনলাইনে কাজ করে, সবচেয়ে বড় সমস্যা তারা যেটা বললো সেটা হচ্ছে ফুড, খাবারের সমস্যা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেখানে একটা তারা তো একটা খুব বড় স্পন্সর পেয়েছে, ভালো বাজেট
আল আরাফা ব্যাংক একটা হিউজ টাকা দিয়েছে এবং এটা মনে হয় রমজান মাসও না, তাই না?
না, এবং তারা এত বড় একটা অ্যামাউন্ট দিয়েছে স্পন্সর, তারা যে খাবারের মানটা দিচ্ছিল, সরি টু সে, ট্রাক ড্রাইভাররা যে ধরনের খাবার খায়, যে মানের খাবার খায়, সেই খাবারটা প্রোভাইড করছিল সাংবাদিকদের জন্য।
জি, আচ্ছা,
এটা আমি সবচেয়ে বড় যে সমস্যাটা ফেস করলাম, এটা দেখার পর আমি টুর্নামেন্ট কমিটিকে জিজ্ঞেস করলাম যে কেন এরকম, আচ্ছা খাবার দেওয়ার দরকার নাই, বন্ধ করে দেন, আমরা নিজেরা খরচ করে খাবো, কোনো সমস্যা নাই।
জি জি জি, ডেফিনেটলি ডেফিনেটলি, এক্স্যাক্টলি।
এই মানের খাবার খেয়ে অসুস্থ হওয়ার চাইতে নিজেদের টাকা দিয়ে খাওয়াটা ভালো। যখন এটা শুনলাম তখন তারা এটা টনক নড়লো, তার মধ্যে ভাই আমরা করছি, আমাদের বাজেট কম, তো আমরা চেষ্টা করছি কম বাজেটের মধ্যে কিভাবে আমরা এটা ঠিকঠাক করতে পারি।
হুম হুম,
আরেকটা বড় সমস্যা দেখেন, আপনি দেখতেই পাচ্ছেন যে এই যে আমরা এখানে বসে যে খেলা দেখি, গ্লাস, হ্যাঁ, প্রতিটা দিন এখানে গ্লাসে একেবারে এমন ভাবে অস্বচ্ছ হয়ে যায়।
জি, একদম একদম। এটা মনে হচ্ছে কোনো মধ্যপ্রাচ্যে থাকে না যে নারীদেরকে বোরকা পরায় দেয়, চেহারা কেউ দেখলে বিপদ হয়ে যাবে।
হ্যাঁ, আমরা
ক্রিকেট কি আসলে ফিলিস্তিনের বা সৌদি আরবিয়ার কোনো নারীরা খেলছে কিনা এখানটায়?
না, এখানে আমরা যে ক্লোজ ডোর প্র্যাকটিস যেমন দেখি, এখন মনে হচ্ছে ক্লোজ ডোর একটা টুর্নামেন্ট হচ্ছে।
জি, একদমই।
হ্যাঁ, এখানে সাংবাদিকরা ঠিকমতো দেখতে পায় না। আপনি দেখেন একেবারে ঘোলা, মাঝে মাঝে একেবারেই কিছুই দেখা যায় না, মাঠে কি হচ্ছে একটা সিঙ্গেল বল দেখা যায় না।
জি
আমরা কাজ করব, আমরা যদি একটা ম্যাচের প্রায় টি-20 ম্যাচের 5-6 ওভার নাই দেখতে পাই, আমরা লিখবোটা কি?
জি জি। ইন্টারেস্টিং পার্ট যেটা, মানে রুদ্র, আমি যদি একটু এই গ্লাসের কাছে যাওয়ার চেষ্টা করি, যিনি আমার সাথে ক্যামেরায় রয়েছেন তিনি খুব বিখ্যাত একজন রিপোর্টার, প্রচুর রিলস দেন সারাদিন। এই গ্লাসের কাছে আসলে যেটা মনে হয় একটু সাইডে দাঁড়াই, আবার এটা পরে স্ট্রাইক মিস্টেক মেরে দিবে, এটা কাজ ভুলেও করেন না কিন্তু আমার চ্যানেলে। এই যে দেখেন, এখানে মনে হচ্ছে যে কেউ কুলি করে পানি ফেলে না। অনেক সময় বাসে আপনারা দেখবেন যে বমি করে, দীর্ঘ পাল্লার বাসে এভাবে বমি টমি করে দেয়, ঠিক আছে, এরকম একটা অবস্থা, যেটা হচ্ছে চুয়ে চুয়ে পড়েছে। সামনে একটা শেড দিয়ে দিলেই এই পানিটা বা কুয়াশা অথবা কুলির পানি, বমি যেটাই হোক না কেন, এখানটায় পড়তো না। মজার ব্যাপার কি জানেন, আমি যখন এই ভিডিওটা করছি এখন থেকে ঠিক 1 ঘন্টা আগে, I always encourage to take risk, media কমিটির যিনি চেয়ারম্যান আমজাদ ভাই, তিনি কিন্তু মাঠে আসছেন। মিডিয়া কমিটির চেয়ারম্যান, মাইন্ড it, মাঠে এসছেন একটা মাইক্রোবাসে করে উইথ হাবিবুল বাশার সুমন, মিস্টার কুল। এক্সটেনশনে যে মাঠটা আছে ওখানটাও গেছেন, ঘুরে গেছেন। কিন্তু এই মিডিয়া বক্সে মিডিয়া কমিটির চেয়ারম্যানের একবারও আসার মতো সময়, ইচ্ছা কোনোটাই হয় নাই। This is what actually happening under Bangladesh Cricket Board. কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। এই ঘটনাগুলোই ঘটছে এখানটায়। এখানটা একটা টেলিভিশনে হচ্ছে ডিসের লাইন নাই, কেউ খেলা দেখতে পারে না, অথচ সাংবাদিকদেরকে বসিয়ে রাখা হয়েছে। একটা বক্সের মধ্যে দেখেন না অবস্থাটা কি। You have no idea how to watch the ongoing matches. Media কমিটির চেয়ারম্যান উনি এই নিচে পর্যন্ত এসছে ভাই, বিশ্বাস করেন, ওনারে আপনারা জিজ্ঞেস করলে তিনিও বলবেন খুবই সুন্দর, মিষ্টিভাষী, দারুণ দারুণ কথা বলেন। এখানটায় আসেন নাই, কারণ এখানটায় যদি আসেন আর আমরা যদি ট্রাক ড্রাইভারের খাবারটা বলি যে ভাই আপনিও আজকে একটু আমাদের সাথে চেখে দেখেন, তাহলে কিন্তু বিপদ ঘটতে পারে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বুলবুল ভাই, আপনারা কি করছেন আমরা কিন্তু দেখছি। You have still the chance to make everything beautiful. BCB election অনেক আগে হয়ে গেছে, নতুন পরিচালক এসে এখানে বড় বড় কথা বলে গেছে। সিলেটের নতুন পরিচালক একসময় ব্যাংকে চাকরি করতেন, এখানটা এসে দেখেন নাই কোনো কিছু। I invite all the risk, all the issues. আমার এই ভিডিও করার কারণে যেটাই হোক না কেন, I always invite everything, every challenges. এটা কোনোভাবেই প্রপার ক্রিকেটিং অ্যাটমসফিয়ার না, নেভার এভার। সবাই ভালো থাকবেন।